শিক্ষার্থীদের চোখে এ যেন খাঁচা থেকে বেরিয়ে মুক্ত পাখির মতো ডানা মেলে আকাশ উপভোগ করা দ্বিতীয় স্বাধীনতা। সেই স্বাধীনতার রং আর ঘ্রাণ ছড়িয়ে পড়েছে গোটা শহর জুড়ে।
আমরা যে এত বছর ধরে যে একটা আবদ্ধ শৃঙ্খলের মধ্যে ছিলাম, ওই আবদ্ধ জীবন থেকে আমরা বের হতে পেরেছি। বাংলাদেশ আগেও সুন্দর ছিল, এখনও সুন্দর, কিন্তু আগের তুলনায় এখন আরও বেশি সুন্দর। কারণ হচ্ছে আমরা যে ছাত্রছাত্রীরা যে আন্দোলনের মাধ্যমে নতুন যে বাংলাদেশ পেয়েছি, এটার মাধ্যমে আমরা আমাদের দাবিগুলো রাখতে পারবো। আমরা হচ্ছে সবাই হচ্ছে মানে একটা রাজনীতি মুক্ত, মানে নিজেদের যে একটা বলার অধিকার এটাও ফিরে পেয়েছি। মানে সব দিক থেকে দুর্নীতিমুক্ত একটা বাংলাদেশ পাবো, এটা আশা করছি।
আমার সবাই বলছে যে এটা দ্বিতীয়বারের মতো স্বাধীন হয়েছে, কিন্তু আমার কাছে এটা মনে হচ্ছে যে বাংলাদেশ এটা প্রথমবারের মতো স্বাধীন হয়েছে। তখন হয়তো মানুষ দেশটা পেয়েছে, কিন্তু এরপরে কি আমরা স্বাধীনতা পেয়েছিলাম এমন তো মনে হচ্ছে না। কিন্তু এখন আমরা আমাদের দেশটাকে আমরা এখন আরো সংস্কার করছি, আরো উন্নয়ন করছি, আমরা এখন আরো সব দিক থেকে আমাদের দেশটাকে আরো কিভাবে এগিয়ে নেওয়া যায় আমরা সেটার চেষ্টা করছি।
কোটা সংস্কার আন্দোলনে ৩৬ দিনের চলমান সহিংসতার পর বিধ্বস্ত দেশ মেরামতের কর্মযজ্ঞ চলছে লাগাতার। শিক্ষার্থীরা কাঁধে কাঁধ মিলিয়ে চালিয়ে যাচ্ছেন সেই কর্মযজ্ঞ। দেয়াল লিখন আর গ্রাফিতির মাধ্যমে আঁকছেন স্বাধীন দেশের ভবিষ্যৎ, যে দেশে থাকবে না কোনো বৈষম্য কিংবা শ্রেণী বিভাজন।
আমরা পুরো ক্যাম্পাস জুড়ে অনেক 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 ধরনের আর্ট করছি। তো এগুলো আসলে প্রতিবাদমূলক কথা, বা এই যে আমরা আসলে 2024-এর বিপ্লব বলছি বা 24-এর আন্দোলন, এই আন্দোলনের যে মোটিভগুলো ছিল বা যে ধরনের জিনিসগুলো আমাকে আন্দোলনকে বারবার মনে করিয়ে দিবে বা সামনের প্রজন্মকে আসলে বারবার মনে করিয়ে দিবে, সেই ধরনের আর্টগুলোই আমরা আসলে আমাদের দেয়ালে উপস্থাপন করার চেষ্টা করছি।
ফুটিয়ে তুলতে চেয়েছি যে আমাদের স্বাধীনতা আমরা ফিরে পেয়েছি এবং আমরা আমাদের গ্রাফিতির মাধ্যমে প্রকাশ করতে চাচ্ছি যে দেশের মধ্যে কি চলেছে এতদিন, তারপর দেশের বিভিন্ন ধরনের মানুষ কীভাবে স্বাধীনতা পেয়েছে, এগুলোর মাধ্যমে গ্রাফিতির মাধ্যমে আমরা ফুটিয়ে তুলতে চাচ্ছি।
শিক্ষার্থীদের আঁকা গ্রাফিতিতে পাওয়া যায় পানি বিলি করা সেই মুগ্ধকে, যে আমাদের মুগ্ধ করেই চলে গেছে। পাওয়া যায় সাহসী অকুতোভয় আবু সাইদকে বন্দুকের নলের সামনে বুক পেতে দিতে যার একটুও কাঁপেনি। আছে গণতন্ত্রের কথা, আছে স্বাধীন গণমাধ্যম পাবার প্রত্যাশা।
আমরা আসলে সবসময় দেখেছি যে আসলে আইনের যেই পাল্লাটা সেটা আসলে সবসময় ভারী থাকে আসলে যে চাঁদাবাজি, দুর্নীতি, মিথ্যাচার, দালাল, অপরাধ, স্বৈরাচারদের। তো আমরা চাই যে আসলে গণতন্ত্রের যেই ধারাটা, বা আমরা যে চাইছি যে গণতান্ত্রিক একটা দেশ হবে, তো আমরা চাই এটা আসলে এখানেও যাতে আসলে বৈষম্য না থাকে, এটা আসলে ইকুয়াল থাকে। পিছনে তাকালেই দেখা যাবে যে একটা জিনিস উপরে, একটা জিনিস আসলে নিচে। তো আমরা চাই যে আসলে গণতন্ত্র এবং যে বিচার ব্যবস্থা এটা আসলে যে সমানে সমান থাকে আর কি।
সরকারের পক্ষে অনেক কাজ করেছেন। আমরা চাই সাংবাদিকদের জন্য একটা সুস্থ এবং স্বাভাবিক পরিবেশ, যেখানে সাংবাদিকরা তাদের মনের ভাব নিশ্চিন্তে প্রকাশ করতে পারবে, জনসাধারণের যে কণ্ঠ সেটা তারা তুলতে পারবে তাদের ক্যামেরার মাধ্যমে, তাদের স্ক্রিনের মাধ্যমে।
তবে এত ত্যাগের পর পাওয়া সদ্য স্বাধীন দেশের কাছে শিক্ষার্থীদের প্রত্যাশাও অনেক। দুর্নীতিমুক্ত, সুষ্ঠু, সুন্দর একটি দেশের প্রত্যাশা, যেখানে প্রত্যেকের থাকবে বাক স্বাধীনতা।
তরুণদের যে আসলে কথা বলার যে জায়গাটা আসলে এতদিন স্টপ ছিল, মানে আমরা বিগত 15 বছরে তরুণরা কথা বলতে পারি নাই, আমাদেরকে বলা হয়তো আসলে সবচেয়ে অবহেলিত, আমরা টিকটক জেনারেশন, আমরা আসলে ফার্মের মুরগি জেনারেশন, মানে এই ধরনের মানে নানান ধরনের ট্রমার মধ্যে আসলে একটা জেনারেশনকে বড় করা হয়েছে। তো এই জিনিসটা আসলে এবার ভেঙে গেছে। আমরা মন্ত্রী পরিষদের, আমরা যে আসলে উপদেষ্টা পরিষদ দেখেছি, সেখানেও দুইজন তরুণের ভয়েস রাইজ করার অনেক অনেক সুযোগ আছে এবং তারা ওয়েল কানেক্টেড, প্রাইভেট থেকে শুরু করে পাবলিক সব জায়গাতে। আমার মনে হয় তারা যখন আমাদের কথাগুলো বলবে, আমার মনে হয় যে তরুণদের কথা বলার জায়গা যত বেশি হবে, তরুণরা আসলে সমস্যা তত বেশি আইডেন্টিফাই করতে পারবে এবং সমাধানও খুব তাড়াতাড়ি হবে বলে আমার বিশ্বাস।
আমরা নতুন বাংলাদেশে নতুন কিছু আশা করতেছি যে আমরা নতুন কিছু পাবো, নতুনভাবে দেশটা গড়বে, আমরা দুর্নীতি থেকে রক্ষা পাবো, আমরা বিভিন্ন কি বলে ঝামেলা, বিভিন্ন ধরনের ঝামেলা থেকে আমরা রক্ষা পাবো। এই তো আমাদের জীবনটা যাতে সহজ হয় আমরা তো সেটাই চাই, আমাদের জীবনটা যাতে সহজ, সুন্দর এবং সৎ পথে, ন্যায় পথে চলতে পারি আমরা সেটাই চাই।